আরও কয়েকজন জয়েন হোক, তারপর হচ্ছে দেখাচ্ছি। যখন হচ্ছে আমার ঘরে কোনো বাজার সদাই থাকে না, তখন আমি কি করি, কিভাবে হচ্ছে রান্না করি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ যদি এই বছর দেয় আম, আহ হামিমে আম খাইতে অনেক পছন্দ করে। নতুন পাতার মধ্যে তো বইলাই। উশি গাছের পাতার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ পোকামাকড়, খালি বিমান যায় বাড়ির উপরে দা। ছাদই এখন শেষ ভরসা, নিচের shak-sobji আর খাওয়ার কোনো উপায়ন্তর নাই। যে জমির কি অবস্থা, পানিতে ডুববা আছিল দিন, যে দুইটার কি অবস্থা। একমাত্র সেই বড় জমিনটা একটু বালা। কাজ করাইলে বাড়ির ঘরের যে কত কাজ করানোর প্রয়োজন। এই যে শিক গিলি, মানে ছাদের বিমের যে শিকগুলা, এইগুলা জং পইরা রডগুলা রডগুলা জং কইরা নষ্ট হইয়া যাইতাছে। এগুলারে মানে এই বিমগুলা এখন কি করে সিস্টেম করে, যেমন আমার খালুর বাড়িতে যে আমগো বিল্ডিং তুলছে ওইখানে কি করছে, এই পর্যন্ত মানে একদম ডালাই যে পর্যন্ত রডটা ছিল ওই পর্যন্ত ডালাই দিয়া লাইছে, তো আর রডগুলো নষ্ট হয় না, রড একদম পাতলা হইয়া খাইয়া নষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটিতে জয়েন হয়েছেন চ্যাট করেন, কমেন্টস করেন, আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। কালকে বিকালে তার মধ্যে রং করছি চঙ্গটার মধ্যে, মইয়ের মধ্যে থাই রং, চকলেট কালার। 4.5 মিনিট হয়ে যেতেছে। ওই যে ওই পাশে আর দুই তিনটা চাল কুমড়া ধরছে যেদিকেই। দেখেন তো মাশাল্লাহ কত সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা কি চাইলেও এরকম দৃশ্য উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন? তাহলে কেন দেখেন না? এই যে দেখেন, এই যে চাল কুমড়াটা পুরো নষ্ট হয়ে গেছে। আরো কত করা ধরছিল, মানে আমরা যা লাগাই তাই হয়, শুধুমাত্র চাল কুমড়াই হয় না। এই বছর আল্লাহ একটা কেমনে কেমনে জানি দিছে, হইছে এটাও যদি হইতো, ওই যে গায়ে দিয়া রাখছে, হলুদ দেওয়া যাইতেছে। আরে ভাল লাগে না, কত কাজ। এই যে বাড়ির পিছনের বাগানটা পরিষ্কার করতে হইব, নাহলে তো লিচু গাছে লিচু দিত, সেবার ভিতরে তো লিচু হয় না, রোদ লাগে। কচিলা পাতা কি করা করা কচিলা পাতা হয়ে রয়েছে, এগুলো কত মজা লাগে খাইতে। আসসালামু আলাইকুম। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন চ্যাট করে জানান। কে লাইভটি দেখতেছেন আপনি চ্যাট করলে হচ্ছে আমি বুঝতে পারবো। তো চ্যাটে হচ্ছে কমেন্ট করেন, মেসেজ করেন আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। তো এখন বাজে হচ্ছে সকাল 9:40। সকালবেলা রুটি বানিয়েছিলাম, ডাল রান্না করছিলাম। তো এখন ঘরে হচ্ছে কোনো shak-sobji বলতে কিছুই নাই। তো আমাদের জমিগুলোতে তো shak-sobji সব কিছুই শীতকালীন লাগানো হয়েছে, বাট বৃষ্টিতে তো সব নষ্ট হয়ে গেছে। এখন আবার এই যে রোদ উঠছে, আল্লাহ রোদ দিছে, এরকম আরো কয়দিন রোদ থাকলে, তারপর এরকম আরো কয়দিন রোদ থাকলে মাটি শুকাইলে তারপর আবার হচ্ছে সবকিছু নতুন করে লাগাইতে হবে। তো প্রায় এক মাসের পিছনে পড়ে গেলাম। শীতকালীন সবজি এক মাস আগে নামতো, এখন এক মাস পরে নামবো আর কি, যদি আল্লাহ দেয়। ওই যে ওই পাশে একটা চাল খুঁজছে দেখছো তুমি কদ্দূর? আর এই যে এটা পচে গেছে, এটা ফালাই দিমু,
না, ওটা কেটে দাও, বড় হয়ে যায়।
যেটা পচে গেছে এটা ফালাই দিই না। কি সুন্দর সুন্দর, একেবারে ভর্তা হয়ে গেছে গাইছে।
ঠিক আছে।
গাজী আল মিরাজ, গাজী আল মিরাজে হাই মিরাজ, তুই কেমন আছস? মিরাজে দেখতাছে, গাজী আল মিরাজে দেখতাছে।
তো ভাই বন্ধ করে দিয়েছে।
মিরাজ, তুই শালকুম জালি কুমড়া খাস? তোর তো আবার বাতিক আছে, এটা খাস এটা খাস না। দেখ আমাগো গাছ জালি হইছে রে ছাদের ভিতরে। এই তো দেখ একটা আরেকটা ফসা ফালাই দিছে, এই যে আরেক হইছে বড়, কারো তোর দেখাই। এই যে জালি হইছে, জালি খাবি? এই যে জালি হইছে দেখছাস কত বড় হইছে জালিটা। এই যে দেখ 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 জালি হইছে। কাউসারে তো ন ঘুমে তো উঠে নাই। হ্যাঁ দেশে অনেক কয়টা বাজে খারো দেখি। সঙ্গ এই সঙ্গ কিনে আনছি বুঝা, এটা রবিবার দিন কাকিয়াটা কাটাতে, রবিবার দিন কাকিয়াটা কাটাতে কিনে আনছি। আয় মিরাজ রে কিছু কাও
তুমি কও।
নাও, তুমি ধরো মই ফুলসি বাড়ি। আয়ো খাওয়ান দেন কিছু
মিরাজ কেমন আছো? ভালো আছো? ঠিক মতো পড়াশোনা করো। আর তোমার আপু তো লাইক ইয়া দেয়, কি কয় এটারে, লাইভ দেয়, লাইভ দেয় প্রতিদিনই, দেখো। আর তোমার বন্ধু বান্ধব যারা আছে হ্যাঁ লিঙ্ক দিও, দেখতে বললো, সাবস্ক্রাইব করতে বললো। তোমার ক্লাসমেট আছে না, যে বললো এটা আমার আপুর চ্যানেল, তোমরা দেখো। হ্যাঁ ঠিক আছে। এই যে তোমার আপু পারতাছে, শিম পারতাছে, নাও
খাবি? উশির বাড়ি খাবি? উশির বাড়ি খাইতে না চাইলে ভালো করে পড়ালেখা করিস, পরীক্ষায় পাশ করতেই হবে।
তোমার বিদেশ পাঠাই দেবো, ঠিক মতন পড়ো।
কাউসার বাইরে বলেন পাঠাইছি
তোমার ম্যাডাম অস্ট্রেলিয়া।
তারা অস্ট্রেলিয়া পাঠাই।
এই দেখো তো, এটা বাতি না করা, না না এটা না, পারো না, বিসি দিয়েছে এটা, ওই যে নিচে দাও, রোমারে দিব না, আবার তুমি তো পড়তে বানাইবা।
এটা বিসি না রাখছ? এটা বিসি রাও নেই
এই অনেকগুলা কমেন্ট করতেছে, কি কমেন্ট করছে?
কি মসজিদে
ও ঠিক আছে, তুমি একলা দেখলে চলবো, তোমার বন্ধু বান্ধবরে দিও, তাহলে তো ভিউ বাড়বো।
এ কয়টা দিয়াই নিচে
ওই যে একটা এটা পারো,
সেটা আমাকে
একসাথে পারো, পরে যা দাবার দিও না মিলাইছিলে দুই তিনবারে পারবা।
পিঁপড়ার লেগে হাতে দন যায় না, 15-20টা করে ওরলা পিঁপড়া আগে তো হইয়া বাইরে ফেলাই পিঁপড়ারে, তারপরে
তোমার ভাই গেছে লগা, এবার আইসে মনে হয়। হ্যাঁ জানলো কেমনে কিন্তু লাইভ দিতেছ,
হ্যাঁ দেখে না ভিডিও
ভালোই হয়েছে, ভালো হয়েছে। এই যে দেখো, এই সঙ্গ কিনে আনছি কালকে, এটারে চকলেট কালার করছি, রং দিছি যাতে গুনে গুনে না ধরে পচায়। কেমন হয়েছে রংটা? এগুলো জানালার গ্রিলের রং ঘরে আসলো, এই জন্য আর কিনি নাই। কালো দেখা যায় এমনি, কিন্তু চকলেট কালার আর নাই গো, বেশি বাড়তে হয়ে গেছে।
হ্যাঁ আর দিন কে
আর লাগতো না, যা আছে ভালো,
আমাকে তো আর হইছে না দাদা, আর কোনো নাই গাছে ইয়ে হয়ে গেছে।
বহুত খাইছি,
কই বহুত হইছে, মাত্র 2 দিন ভর্তা খাইছি,
আল্লাহর দরবারে শুক্রিয়া।
ভর্তা খাইবার মন ধরে না।
শিম গাছের মধ্যে অনেক বিচ্ছু হয়েছে, পোকা হয়েছে, এখন ওষুধ দিব, ওষুধ বানাই নিয়ে আইছি বিষ, এগুলো শিম গাছে জালি কুমড়ার কাছে দিব, স্প্রে করবো এখন।
যেটি ভাবছি হেনতে কয়টা দিয়াই ভালো হয়েছে।
এটা কি লিখছে?
উপরে সব ঠিক।
সাদি high.
Said hi. Hi Miraj, hello Miraj, how are you Miraj?
সালকুমরা পারতা না? বলটা
পারমু আরো পরে মই উসি দিয়াই
করে দিতাম
অর্ধেকটি আমার জন্য রাহাম গাছ আর একটাও নাই, একটা করাও নাই, একটা ফুলও নাই। পালা করে চাইয়া দেখো, একটা করাও নাই, একটা করাও নাই গাছ, একটা ফুলও নাই।
নাই। কয়টা আছে এখন তো?
সেটি দিয়াই
ছোট না, আমাকে দিতে বালা দেখা বালা দেখা
তাহলে তো কই মাত্র চারটা দিছে, খারাপ আছে।
আরেকটা দিয়ে দাও। ছোট
তো গাছও কি সব এক সমান নয়, এই তো না?
এটা মো থাক জালি লাগে।
যে গাছও নাই, গাছ শুকায় গেছে, গাছও কোনো ফুলও নাই, কিছু নেই। আরে আজকে কেউ লাইভে জয়েন হচ্ছে না কেন? প্রতিদিন এত এত মানুষ লাইভ দেখে, আজকে কেউ কেন লাইভ দেখছে না? এই যে দেখেন ছাদের উপরে চলে আসছি। ছাদের উপর থেকে হচ্ছে ইয়া করমু, জাল কুমড়ার ফাতা ফারমু, জালির ফাতা ফারমু, জালির ফাতা ভর্তা বানামু। মই ফুলুসি পারছি আমার এক ননদের জন্য, মই ফুলুসি অর্ধেকটি দিয়া দিলাম, ভালোগুলো আর আমি বেকা কোকাগুলো রাখলাম, অর্ধেকটি রাখছি, কারণ রাখলাম না হলে যদি গাছ আরো ফুল থাকতো, গাছও একটা ফুলও নাই, গাছও আর একটা মই ফুলুসিও নাই। লেগে কয়টা দিয়ে দিলাম, কয়টা রাখছি, কারণ আর হইতো না, শেষ, গাছের হায়াত ফুরাইয়া গিয়াছে, গাছের হায়াত ফুরাই গেছে। মৌসিম গাছ থেকে হচ্ছে অনেকগুলা মৌসিম পেরেছি, তো আমার ননদের জন্য হচ্ছে 5টা মৌসিম দিয়ে দিছি, আর আমাদের জন্য হচ্ছে এই কয়টা রাখছি, ওর জন্য হচ্ছে ভালো, ওনার জন্য হচ্ছে ভালো ভালোগুলো দিয়ে দিছি, আমি অল্প কয়টা রাখছি। তো 2-3টা আছে আর মৌসিম, ওইগুলো হচ্ছে এক্কেবারে বুড়ো হয়ে গেছে, মানে এক্কেবারে বাড়তি হয়ে গেছে। ও যে একটা এতক্ষণ পারলাম, এতক্ষণ আপনারা কেউ ছিলেন না, তো এই জন্য কতক্ষণ আর বসে থাকবো, পেরে ফেলছি। তো আজকে হচ্ছে আমার ঘরে মাছ আছে কিন্তু কোনো সবজি নাই, তো শুধু মাছ তো আর রান্না করা যায় না। তো ছাদের উপরে আসছি, ছাদের উপর থেকে দেখি খুঁজে টুজে কোনো shak-sobji পাই কিনা, এই জন্য ছাদের উপরে আইছি।
এই যে এটা হচ্ছে মৌসিমের গাছ, মৌসিম, জঙ্গলা সিম, পাহাড়ি সিম বা মইফুলসি, আমাদের এদিকে বলে হচ্ছে মইফুলসি। এই আমাদের এদিকে এগুলার নাম হচ্ছে মইফুলসি। তো এগুলোকে আমরা মইফুলসি বলি, অনেকে বলে মৌসিম, অনেকে বলে হচ্ছে পাহাড়ি সিম, অনেকে বলে মহা সিম, বড় সিম। তো সিমই এক ধরনের সিমই এটা। এই যে এটা হচ্ছে বাত্তি হয়ে গেছে, বুইড়া হয়ে গেছে। তো এটা বীজ রাখার জন্য রাখছি, সকলে দুইটা বুঝি না, দুইটা না জানি তিনটা বীজের জন্য রাখছি। তো সকালবেলা ছাদে আসছিলাম, এই যে গতকালকে হচ্ছে এই চঙ্গটা, গত রবিবার দিন হচ্ছে কাইকাটেক হাট থেকে এই চঙ্গটা কিনে আনছিলাম। তো চঙ্গটাতে যাতে মানে কোনো কিছু না ধরে, এই জন্য হচ্ছে মানে ওই যে উলুয়ে ধরে না, নষ্ট করে ফেলে, এই জন্য হচ্ছে এটাকে রং করে দিছি গতকাল বিকেলে। তো আমার ঘরে আজকে রান্না বান্না করার জন্য কোনো shak-sobji নাই। তো এই যে আজকে ঘরে রান্না বান্না করার জন্য দেখছেন মাশাল্লাহ কত সুন্দর দৃশ্য। ছাদের উপরে আসলে যে কত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাই। আমরা গ্রামে আছি বলেই এটা সম্ভব। শুধু ছাদের উপরে না, যে আপনারা বলবেন যে গ্রাম দেশের মানুষ তো ছাদের উপরে না, বাহিরে জমিতেই shak-sobji লাগায়। এই যে দেখেন ওই যে আমাদের ছাদের বাহিরে জমি, ওইগুলো সবগুলো জমিতেই হচ্ছে shak-sobji শীতকালীন লাগিয়েছিলাম, কিন্তু হচ্ছে সব shak-sobji গত 3 দিনের একটানা বৃষ্টিতে পচে গেছে, নষ্ট হয়ে গেছে। ফুলকপি, বাঁধাকপি, টমেটো, তারপর লম্বা বেগুন, কাঁচামরিচ অনেক কিছুই লাগিয়েছিলাম, আলু লাগিয়েছিলাম। তো আলু ক্ষেত সবই হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। তো আপনারা যারা যারা লাইভটি দেখতেছেন একটি লাইক দিয়ে দিবেন। তো আপনারা বলতে পারেন গ্রাম দেশের মানুষ হয়ে কেন, আপনারা বলতে পারেন গ্রাম দেশের মানুষ হয়ে কেন ছাদ বাগানে মানে সবজি করতেছি। এই যে দেখেন এতক্ষণ কালো যে বোমরাগুলো ছিল ওইগুলো আসছিল, এখন আবার প্রজাপতি আসছে। প্রজাপতির কান অনেক পাতলা, মানে দৌড় মারে। তো মৌসুম গাছের হায়াত হচ্ছে ফুরায় গেছে। তো শীতকালীন shak-sobji জমিতে 3-4টা জমিতেই লাগানো হয়েছিল, কিন্তু সবই বৃষ্টির পানিতে পচে গেছে। তো এখন ঘরেও কোনো সবজি নাই। তো কয়েকটা চাল কুমড়ার পাতা পারি, কারণ হচ্ছে কি জন্য পারতেছি, কারণ সিম গাছ আছে ওই পাশে, ওই পাশে সিম গাছের মধ্যে হচ্ছে মানে ই করছে, এত এত ইয়ে বাসা বানাইছে, মানে বিচ্ছু স্যাঙ্গায় হাজার হাজার স্যাঙ্গা বিচ্ছু গাছের, মানে উশি গাছের মধ্যে হাজার হাজার বিচ্ছু বিচ্ছুয়ে ধরছে। এখন এগুলোর মধ্যে যদি বিষ না দেওয়া হয় তাহলে কিন্তু আর আমাদের উশি খাওয়া হবে না বা সিম খাওয়া হবে না। তো আমি এখন এই গাছগুলোতেও দিয়ে দিব, কারণ এই যে একটা চাল কুমড়া বড় হয়েছে, এই যে একটা হালে বড়া, এই যে হাল, আমার ক্যামেরা তো ভালো না, বোঝা যাইতেছে না। এই যে ইয়া করছি, সাদা সাদা হালে বইরা গেছে গা। চাল কুমড়া পাতা হালে ভরা, আদা সিরন যায় না, কেসি দা কাটতেই বা আমার হাতের ভিতরে হাল ঢুকিয়ে গেছে গা 10-12টা।
কেসি আনছি না? না, হাত দাও।
ধন্যবাদ, শুক্রান। পানি এনে দিতেছো গাছগুলোর মধ্যে, আর একটু সকালে দেওয়া দরকার ছিল। চাল কুমড়া পাতা হাত দা ছিঁড়া যাইব না, কারণ হাত দিয়া ছিঁড়া যাইতো না, কারণ হইতেছে এমডি আলাল মিয়া, আরে ভাই তোমারে সামনে কি হামারে সামনে সামনে হাই হ্যালো হাই হ্যালো। আরে ভাই দেশের বাড়ি কোথায় তোমার আলম মিয়া? যা দেখাইতেছি তা দেখেন, হ্যাঁ ভালো লাগলে দেখেন, ভালো না লাগলে না দেখবেন, এটা আপনাকে বিষয়। আর দেশের বাড়ি কোথায় তোমার? আমার দেশের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জে। আসেন নারায়ণগঞ্জে এসে বেড়ায় যান। সামনে এসো না লেখছে, তো সামনে আমুকে আমি যেটা দেখাইতেছি সেটা দেখবে না। ভালো লাগলে দেখবি, না ভালো লাগলে না দেখবি, এত কাহিনী কি আছে? মেজাজ অনেক গরম, এই রোদের ভিতরে খাড়ায় খাড়ায় লাইভ করতেছি। আপনাগুলোকে রাগ টাগ না হইলে বাইরা লইতাম না, বুঝেন নাই? লেখা মাঝে মাঝে রাগ হইতে হইব। এই যে এত সুন্দর করে আপুরা ভাইয়ারা এত মিষ্টি মিষ্টি করে কথা বললে কি লাভ হইছে বলেন? কোনো ভিউ নাই, লাইক নাই, কমেন্ট নাই, শেয়ার নাই। এই জন্য উল্টাপাল্টা কথা কমু, তাইলে বুঝছেন আপনারা হইতেছে রিচ বাড়ায় দিবেন। যারা ভালো জিনিস দেখায়, ভালো জিনিস যারা শেয়ার করে তাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে না। আর যারা আবল তাবল জিনিস শেয়ার করে ওদেরকে গাইলানো, আবার ওদের ভিডিও দেখেন। আপনারা হলো আজব মানুষ, যাদের জিনিস দেখতে ভালো লাগে না তাদের জিনিস দেখেনও আবার গাইলানো, গাইলানো দেখেনও, এটা কেমন ইয়া অভ্যাস? মানুষের ভিডিও গাইলায়ও দেখেও, কিন্তু বালা জিনিস যারা দেখায় ওইগুলো আবার দেখে না। যেগুলো আমাদের খারাপ জিনিস দেখায়, বিভিন্ন রকমের জিনিস দেখায়, ওইগুলো দেখবো গাইলাইবো। তো দেহ তুই আবার গাইলাইছিস কে? না দেখলে তুই গালিটা দিলি কেমনে? তুই যে মানুষের ভিডিও দেখতাছিস দেখে খারাপ খারাপ কইতাছিস, তো তুই যে দেখতাছিস তুই খারাপ না? তুই খারাপ জিনিস দেখা কমেন্টে গালিগালাজ করতাছিস, তো তোরও তো গুনাহ হইতাছে নাকি? এত কথা কইয়া লাভ নেই। মোবাইল গরম হয়ে গেছে গা রোদ্রে। কেসিটা কই? আয়ো জালি কুমড়া ফার্মু, কোথায় তুমি?
মাশাআল্লাহ, দেখেন আমাদের ছাদের উপরে অনেক সুন্দর একটা চাল কুমড়া হয়েছে। তো এটাকে এখন হচ্ছে পারবো, এটাকে কুরবানি করব, চাল কুমড়া কুরবানি দিব আজকে। আর এই যে মৌসুম গাছ, একটা মৌসুম পারছি, এই দুইটাই তোমার ধরতে হবে। ওইটাও ইয়া করো, চালু করো, ওইটা চালু করো।
ভিডিও করতে হবে
হ্যাঁ,
তাহলে ধরো
জাহাটা নতুন করে বানতে হইব। ও আল্লাহ, জাহাটা নতুন করে বানতে হইব, কারণ জাহা ভাঙ্গে গেছে গা, জাহা ভাঙ্গে একেবারে নিচে নেমে গেছে। এই যে দুটা বস্তা জাহা নিচে নাইমা, নিচের মধ্যে ঢুকে আর কদিন পরে যে উশি গাছ লাগাইছি, উশি পারতে হইব না, উশি গাছ যে লাগাইছি আর কদিন পরে জাহার নিচে যাইয়া যাইয়া সিম পারতে হবে। তো এই তো 6 জন আসছে। তো আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, যারা এখন নতুন জয়েন করছেন, তো আপনাদেরকে হচ্ছে বলতেছি, তো আমাদের নিচে হচ্ছে মানে ছাদ, আজকে আমার ঘরে রান্না বান্না করার জন্য কোনো সবজি নাই বুঝছেন, তো এই জন্য ছাদের উপরে আসছি। তো কয়েকটা চাল কুমড়ার পাতা কাটবো, পাতা দিয়ে হচ্ছে ভর্তা বানাবো, আর তারপর হচ্ছে চাল কুমড়াটা কাটবো, চাল কুমড়া দিয়ে রান্না করব। আমাদের ওই পাশের সিম গাছের মধ্যে হচ্ছে হাজার হাজার বিচ্ছু হয়েছে, ওই সিমগুলা হচ্ছে মানে সিম গাছের মধ্যে বিষ দিতে হবে। তো এই পাশেও তো একটা চাল কুমড়া বড় হয়েছে, আরো অনেক চাল কুমড়া আছে, ওইগুলার মধ্যে হচ্ছে মানে ভোমায় ঘাই দিয়া নষ্ট করে ফেলতেছে। তো ওইগুলা বাঁচাইতে হলে এইগুলার মধ্যেও বিষ দিতে হবে। তো এই জন্য বিষ দিলে তো খাওয়া যাবে না, তাই হচ্ছে আজকেই আগাম কাইটা ফেলতেছি। অনেকদিন ধরে বলতেছিলাম যে চাল কুমড়া পাতা পারি, আপনাদের ভাইয়া বলছিল না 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 করে খালি
আগারটা নিও না, ও এই সাইডেতে নাও, পরেরটা
আগে পাতা পারি। আপনাদের কাছে চাল কুমড়া পাতার ভর্তা খাইতে কেমন লাগে? সামান্য একটু নুনের ছিটা দিয়ে সিদ্ধ করবেন। উপরে উঠো,
এই বাতিগুলো
বাতি পাতা মজা না, পরা পাতা না মজা,
না, এগুলো তো এমনি হয়ে যাবো, নষ্ট হয়ে যাবো।
বাতি পাতা গস গস করে। আপনাদের যাদের বাসায় চাল কুমড়া গাছ আছে, অনেকেই তো এখন ছাদ বাগানে shak-sobji লাগান, তো হাত দিয়ে ধরতে পারতাছি না, কারণ হাজার হাজার হুঙ্গা হাল হাতের মধ্যে বিদ্ধা যায়, তো এই জন্য বেশি লাগে না, বেশি মজা না। অল্প ওইদিকে যাই, ওইদিকে পাতাটি ভালো।
কুমড়া পরে নেবা?
হ্যাঁ, কুমড়া পরে নেবো, আগে পাতাগুলো তুলি। কেউ আছে?
তিনজন
চাল কুমড়া পাতার ভর্তা বানানো অনেক সহজ। কি করবেন, পাতাগুলো ধুইয়া ছিঁড়তে হবে না, একটু লবণের, একদম অল্প একটু লবণের ছিটা দিয়া পাতাগুলো বসাইয়া দিবেন ডিম জালে।
কুমড়া দেখে গেছো।
উন্না যাবো গা, উন্না যাওয়ার পরে আরো পারবো গো।
না লাগতো না।
বাড়তি কটা পারি না?
হুম। গাছের পাতায় গাছের খাবার তৈরি করে।
না লাগবো, কারণ কি লেগা তো একদম কচি কচি পাতা তো তোমার উন্না জায়গা, বাড়তি পাতা উনে কম, বাড়তি জিনিস উনে কম।
হুম।
আমরা তো আবার বত্তা খাই না, খাই না, খাইলে আবার বাসন করে খাই।
নিও না। গাছের খাবার তৈরি করতে লাগবে না পাতা।
আচ্ছা,
গাছের পাতায় গাছের খাবার তৈরি করে, জানো না?
রোদ্রে গাছে খাবার তৈরি করে সালোক সংশ্লেষণ পদ্ধতির মাধ্যমে। আমরা কি জানি না? আমরা লেখাপড়া করি নাই না। তুমি লাগাইছো চাল কুমড়া গাছ, তুমি পারো
না পারো।
ধরে রাখতাম মু।